আজ কুমড়ো ভাজা করব। কুমড়োগুলো কেটেছি এইভাবে, নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবারে কুমড়োগুলোকে ভেজে নিচ্ছি।
ভিটামিন আর পুষ্টি চেনে না। খাবার খেলনা খেলে নকল খাবার শরীর ভালো থাকে না, শরীর ভালো থাকে না, শরীর ভালো থাকে না। গুঁড়া মাংসের পুষ্টি আছে রে, পুষ্টি থাকে ঘরের মধ্যে আছে ভিটামিন।
কুমড়োগুলো ঢাকা দিয়ে 5 মিনিট ভালো করে ranna করে নিচ্ছি। এবার ঢাকা খুলে কুমড়োগুলোকে উল্টে দিচ্ছি।
খাবার খেলে অসুখ হয় না কোনো দিন, অসুখ হয় না কোনো দিন, অসুখ হয় না কোনো।
সব কুমড়োগুলোকে উল্টে দিয়েছি। এবারে ভালো করে কড়া করে ভেজে নিলেই হয়ে যাবে কুমড়ো ভাজা।
না
কুমড়ো ভাজাগুলো হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। হয়ে গেলে কুমড়ো ভাজাটা। একইভাবে সব কুমড়োগুলো ভেজে নিচ্ছি। সব কুমড়োগুলোই আমার ভালো করে ভাজা হয়ে গেছে।